Hello everyone, welcome back to my channel Math Gossip. আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, আজকে আমরা একটি খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, যেটা কি ভগ্নাংশ। এই ভগ্নাংশের অঙ্কগুলি বিভিন্ন এক্সামে বিভিন্নভাবে থেকে থাকে এবং খুবই সহজ, তাই এই সহজ অঙ্কগুলি আমরা খুব সহজভাবে শিখে নেব। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো ভগ্নাংশের অঙ্কগুলি শুরু করার আগে ভগ্নাংশ এবং তার ভাগগুলি সম্বন্ধে একটু জেনে নিই। তো ভগ্নাংশ কাকে বলে? দেখো, একককে অর্থাৎ কি এককে কতগুলি সমান অংশে ভাগ করে তার এক বা একাধিক অংশ নিয়ে যে সমস্ত সংখ্যা তৈরি হয় তাকে কি বলে? ভগ্নাংশ বলে। যেমন কি দেখো, এক কেজি সমান দু ভাগ ভাগ করি তাহলে তখন কি হবে? একের দুই হবে। যদি এককে যদি আমরা সমান তিন ভাগে ভাগ করি তখন তাহলে কি হবে? একের তিন। এক কেজি সমান চার ভাগ ভাগ করি তখন তাহলে কি হবে? একের চার। এভাবে লিখতে পারি আমরা। এককে সমান পাঁচ ভাগে ভাগ করি তখন কি হবে? একের পাঁচ। তাছাড়া আমরা বলতে পারি দুই কেজি সমান পাঁচ ভাগ পাঁচ ভাগে ভাগ তখন তাহলে কি হবে? দুইয়ের পাঁচ। তিন কেজি যদি সমান পাঁচ ভাগে ভাগ তখন তাহলে কি হবে? তিনের পাঁচ। আর আরেকটা জিনিস মনে রাখবে, দেখো এগুলো কিন্তু সবই কি সামান্য ভগ্নাংশ। তা সামান্য ভগ্নাংশ জিনিসটা কি? দেখো, যেসব ভগ্নাংশকে আমরা লব ও হর আকারে প্রকাশ করতে পারি, যেমন দেখো এখানে লব কোনটা? একে দুই আছে, একে দুই লব কোনটা? এখানে এক লব আর হর কি দুই। তাহলে উপরেরটা হচ্ছে আমাদের লব, নিচে যেটা নিচে যেটা থাকে সেটা আমাদের কি হর। তাহলে এখানে একের দুই, এখানে এক হচ্ছে লব, দুই হচ্ছে হর, এখানে দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচ কি দুই হচ্ছে লব আর পাঁচ হচ্ছে আমাদের হর। এবং কি সেই সামান্য ভগ্নাংশগুলিকে কতগুলি আবার শ্রেণীতে ভাগ করা যায়, সেগুলো কি? যেমন কি সরল ভগ্নাংশ হয়, প্রকৃত ভগ্নাংশ হয়, অপ্রকৃত ভগ্নাংশ হয়, জটিল ভগ্নাংশ হয়, মিশ্র ভগ্নাংশ হয়, ঠিক আছে? এগুলো এই সম্বন্ধে আমরা আবার ডিটেলসে পড়বো। তো চলে আসি প্রথমে সরল ভগ্নাংশে। তো সরল ভগ্নাংশ কাকে বলে একটু জেনে নিই। দেখো, যে ভগ্নাংশের লব যে কোনো অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা মানে কি শূন্য, এক, দুই, তিন, চার করে চলতে থাকবে এটা, এবং হর যে কোনো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে কি দেখো শূন্য ছাড়া বাকি সংখ্যাগুলো, তাকে তাকে সরল ভগ্নাংশ বলে। যেমন কি দেখো, হর কি বলেছে আমাদের, লব কি বলেছে আমাদের অখণ্ড সংখ্যা, মানে কি লিখতে পারি এক লিখতে পারি আমরা, দুই লিখতে পারি, তিন যাই যা খুশি লিখতে পারি। এবং কি বলেছে আর হর, হর কি বলেছে আমাদের স্বাভাবিক সংখ্যা, মানে যেখানে তিন লিখতে পারি, পাঁচ লিখতে পারি, সাত লিখতে পারি। এবং আরো কি আরো আছে আমাদের এক একের তিন হচ্ছে, তাছাড়া আমরা বারো বাই এগারো লিখতে পারি আমরা, তেরো বাই সতেরো লিখতে পারি। উপরে ছোট হোক নিচে ছোট হোক কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা শূন্য বাই দুই লিখতে পারি, ঠিক আছে। শূন্য থাকলেও কিন্তু এটাও কিন্তু একটা ভগ্নাংশ। দেখো লব কি বলেছে আমাদের যে কোনো অখণ্ড সংখ্যা, তাহলে কি শূন্য তার মধ্যে আছে, আর নিচে কি বলে স্বাভাবিক সংখ্যা, মানে কি শূন্য বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো।
চার বাই চার লিখতে পারি, এটাও একটা আমাদের সরল ভগ্নাংশ, ঠিক আছে। নেক্সট আসি আমরা প্রকৃত ভগ্নাংশে। তা প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? দেখো ভগ্নাংশে কি দুটি অংশ থাকে, একটা কি লব একটা হর। সেই লবটা যদি নিচের হর অপেক্ষা কি যদি ছোট হয় তাহলে সেই ভগ্নাংশকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। তাহলে সংজ্ঞাকার কি বলতে পারি? যে যে ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট হয় তাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। তো একটি এক্সাম্পলে চলে আসি আমরা, কি বলছে? লব হর অপেক্ষা ছোট হবে, তাহলে কি উপরে আমরা দুই লিখতে পারি, নিচে আমরা কি পাঁচ লিখতে পারি। দেখো এখানে দুই কি পাঁচের থেকে ছোট, তাহলে দুই আর পাঁচ। তাছাড়া আমরা একের তিন লিখতে পারি, দেখো এক তিন তিন তিনের থেকে ছোট, একটা কি লব, তিনটা কি হর, তাহলে কি লব হরের থেকে ছোট হচ্ছে। তাছাড়া আমরা লিখতে পারি তিনের সাত লিখতে পারি আমরা, পাঁচ বাই এগারো লিখতে পারি, তেরো বাই উনিশ লিখতে পারি। দেখো প্রত্যেকে থেকে উপরের সংখ্যাগুলো আমার কি লব, প্রত্যেকে তো লবটা ছোট আছে হরের থেকে, এই হরগুলো থেকে প্রত্যেকে কি ছোট আছে। দেখো এবার এসে আমরা অপ্রকৃত ভগ্নাংশ। দেখো প্রকৃত ভগ্নাংশ আমরা কি পড়েছিলাম? যে ভগ্নাংশের লব যদি হর অপেক্ষা ছোট হয় তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলে। আর অপ্রকৃত ভগ্নাংশ আমরা কি পড়বো? যদি লবটা যদি হর অপেক্ষা যদি বড় হয় তখন তাকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। যেমন সংজ্ঞাকার দেখেন একটু, দেখো যে ভগ্নাংশের লব অপেক্ষা হর ছোট হয় তাকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। দেখো যেমন উদাহরণের মাধ্যমে কিছু দেখে নিই একটু আমরা, যেমন থ্রি বাই টু, দেখো এখান থেকে লবটা হরের থেকে বড় হচ্ছে, মানে কি হরটা লবের থেকে ছোট হচ্ছে। এবার আসি আমরা সেভেন বাই থ্রি, এখানে দেখো উপরে সাত নিচে তিন, মানে কি লবটা হরের থেকে বড় হচ্ছে। বা আমরা লিখতে পারি নাইনটিন বাই সেভেন, দেখো নাইনটিনটা কি সেভেন থেকে বড়, তাহলে কি লবটা হরের থেকে বড় হচ্ছে, তাহলে এটা হলো। এরপরে আসি আমরা মিশ্র ভগ্নাংশ। দেখো মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যে অখণ্ড সংখ্যাযুক্ত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশ বলতে পারবো। অখণ্ড সংখ্যাযুক্ত ভগ্নাংশ মানে দেখো এরকম, দেখো এক পূর্ণ এক বাই দুই, এটা কি এক পূর্ণ এক বাই দুই এভাবে বলা হয়, ঠিক আছে। বা দুই পূর্ণ তিন বাই সাত, বা আরো হতে পারে যেমন চার পূর্ণ থ্রি বাই ফাইভ এভাবে বলতে পারি আমরা, ঠিক আছে। এটাকে চার পূর্ণ থ্রি বাই ফাইভ, ঠিক আছে, এভাবে বলতে পারি আমরা। এবার সে আমরা জটিল ভগ্নাংশে। দেখো জটিল ভগ্নাংশ কাকে বলে? দেখো যে ভগ্নাংশে লব অথবা হর অথবা লব আর হর উভয় যদি ভগ্নাংশ হয় তাহলে তখন আমরা তাকে বলবো জটিল ভগ্নাংশ। যেমন এক্সাম্পল যদি দেখো, যদি আমাদের লব যদি ভগ্নাংশ হয়, যেমন কি দেখো একের তিন, তাকে নিচে যদি আমরা দুই দিয়ে ভাগ করি বা ডিভাইড বাই দুই, এখানে দেখো লব হচ্ছে ভগ্নাংশ, হর নর্মাল আছে, ঠিক আছে। তাহলে এখানে এক্ষেত্রে আমরা বলতে পারি এটা জটিল ভগ্নাংশ। তাছাড়াও দেখি লব লব হচ্ছে আমরা নর্মাল রাখি আর হরটাকে আমরা ভগ্নাংশ করি। যেমন এখানে লিখতে পারি আমরা দুই বাই তিন বাই দুই, সরি তিন বাই দুই, হ্যাঁ দুই দুই বাই তিন বাই দুই, ঠিক আছে। এক্ষেত্রে কি বলতে পারি এটা আমাদের জটিল ভগ্নাংশ। আবার যদি উভয় ভগ্নাংশ, লব একটা ভগ্নাংশ হরও একটা ভগ্নাংশ, যেমন দেখো Three by four divide by five by nine. দেখো উপরেও ভগ্নাংশ আছে, নিচেও ভগ্নাংশ আছে, এটা হলো তো এটাও তাহলে আমাদের কি জটিল ভগ্নাংশ। তাহলে কি তাহলে আজকে আমরা কি কি পড়লাম? দেখো ভগ্নাংশ কাকে বলে পড়লাম, সামান্য ভগ্নাংশ কি জিনিস পড়লাম, এবং সামান্য ভগ্নাংশের পাঁচটা ভাগ পড়লাম। কি কি ভাগ পড়লাম? সরল ভগ্নাংশ কাকে বলে পড়েছি, হ্যাঁ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আর কি জটিল ভগ্নাংশ। আর নেক্সট ক্লাসে আমরা এই ভগ্নাংশগুলো দ্বারা কি ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং ছোট থেকে বড় সাজানো, বড় থেকে ছোট সাজানো, কোনটা বড় কোনটা ছোট ভগ্নাংশ, এইগুলো আমরা পরের ক্লাসে শিখবো ভালো করে, ঠিক আছে? Till then bye bye.